আমি কি দোষ করলাম?
আমার তো বোন জামাই, এই জন্য প্রশংসা করলে আপনারা বলবেন যে বোন জামাইয়ের প্রশংসা করে মনে হয়। যারা গান করবেন তারা শুধু আপনার না, আমারও পছন্দের শিল্পী। আরিফিন রুমি, তামান্না হক, সাথী খান, তারা আমারও পছন্দের শিল্পী।
আমি কি দোষ করলাম?
আমার তো বোন জামাই, এই জন্য প্রশংসা করলে আপনারা বলবেন যে বোন জামাইয়ের প্রশংসা করে মনে হয়। তো আসলে কিছুদিন আগে আপনাদের কাছে ভোট চাইতে আইছিলাম, তো আমরা তো ভোট চাইতেই আসি, আনন্দ দেওয়ার জন্য খুব কম সময় আসতে পারি। গত কিছুদিন আগে ফুটবল খেলায় আসছিলাম, আজকে আপনাদের জন্য গানের একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। আবার কিছুদিন পরে হয়তো কোনো ওয়াজের প্রোগ্রামে আসব, যাতে পাঁচ বছরে একবারই আমরা আসব, আর বাকিটা সময় আপনাদের যে ডিমান্ড, এই ডিমান্ড অনুযায়ী যেন আমরা চলতে পারি, এই এই চিন্তাটা আমি সব সময় রাখি। আর আরেকটা বিশ্বাস হচ্ছে গিয়ে, শুনেন, আরিফিন রুমি বা যারা যারা গাইবে গান, সব সময় এরা প্রতিদিনই কোনো না কোনো জায়গায় গান করে, কিন্তু আজকে যখন এরা এই জায়গায় আসছে, আপনাদেরকে বুঝতে হবে যে অনেক বেশি ক্যামেরা থাকবে আমাদের চারদিকে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খেয়াল করা হবে যে এই ধরনের আয়োজন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি কিনা। সুতরাং আমাদের আচার আচরণ দ্বারা বাইরের মানুষ আমাদেরকে জাজ করবে। আমি তো বলছি আপনাদেরকে যে আমি এমপি হওয়ার আগে বলছিলাম যে মাধবপুরকে আমি এমনভাবে সাজাবো যে বাইরের মানুষ যেন আকাঙ্ক্ষা করে যে এই এলাকায় একটা বিয়ে বা সম্বন্ধ করা যায় কিনা, এটার জন্য মানুষ আফসোস করবে। আর এখন আমি এমপি হওয়ার পর যদি বিয়ের আলাপ আসে, এটা আমার এলাকার মেয়েই হোক ছেলেই হোক, কথা বলার সময় বুক ফুলাইয়ে কথা বলবা, বলবা যে বুঝা কথা বলো, আমাদের এমপি ব্যারিস্টার সুমন, আমরা হিসাব করে কথা বলবো। যেন তেন জায়গায় আর সম্পর্ক এখন আর করা যাবে না। আমরা ভালো ছেলে না হইলে বিয়ে দিব না, ভালো মেয়ে ভালো বংশের না হইলে আমরা মাধবপুরে বিয়ে আনবো না। আমি বলছি বিশ্বাস রাখেন, ব্যারিস্টার সুমনরে একবার যেহেতু বিশ্বাস করছেন, বাকিটা ইতিহাস তৈরি করার দায়িত্ব আমার কাছে ছেড়ে দেন। কারণ আমি বিশ্বাস করি যারা ঘাম দিয়ে গোসল করতে পারে তাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব।